আপনারা যারা আমার মতন নিজের রুমটাকে আরও বেশি সুন্দর করে সাজাতে চান, তাদের জন্য কিন্তু আজকে খুবই সুন্দর সুন্দর ডিজাইনের ল্যাম্প নিয়ে হাজির হয়েছি। ল্যাম্পগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে একেবারে ক্যাশ অন ডেলিভারিতে পারচেস করতে পারবেন আপনারা চাইলেই। এখানে কিন্তু প্রত্যেকটা কালার খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই ইউনিক। আপনারা কিন্তু চাইলে হচ্ছে শেডগুলো চেঞ্জ করেও নিতে পারবেন, শেড কিন্তু কাস্টমাইজ করা পসিবল। এগুলো সম্পূর্ণ মেহগনি কাঠের ওপর ডিজাইন করা। এটা হচ্ছে কাঠ কালারের ওপর করা, এটা কিন্তু তেঁতুল বিচি কালারের ওপর করা। ডিজাইনের ওপর কালার ডিপেন্ড করে। এটাও কিন্তু খুবই সুন্দর। দেখেন, যখন আপনারা ফুল দিয়ে সাজাবেন তখন কিন্তু আরও বেশি সুন্দর লাগবে। এটা কিন্তু আপনারা অনেকে বুকশেলফ হিসেবে ইউজ করেন, অনেকে কিন্তু ল্যাম্প শেড হিসেবেও ইউজ করেন। এটার কিন্তু আরও কালার আছে আমাদের কাছে, হোয়াইটের মধ্যে আরেকটা জোস কালার আছে। সাথে দেখেন আরও একটা আছে চারকোনা মডেলের মধ্যে করা। আমরা কিন্তু প্রত্যেকটা ফুল দিয়ে সাজিয়েছি, আপনারা চাইলে কিন্তু ফুলগুলো আমাদের থেকে নিতে পারবেন। এটা হচ্ছে একেবারে ত্রিভুজের মধ্যে রাউন্ড ফিগারে একটা ডিজাইন করা, সাথে কিন্তু শেড হচ্ছে একেবারে মানে একেবারে সিম্পল ডিজাইন আছে। আপনারা চাইলে কিন্তু প্রিন্টের মধ্যেও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এটা হচ্ছে আরও একটা ডিজাইন, দেখেন প্রত্যেকটা কিন্তু একেবারে ইউনিক ডিজাইনে করা আছে, একটা থেকে আরেকটা আরও বেশি সুন্দর। এটাও কিন্তু কাঠের ওপরে করা আছে, সাথে কিন্তু আমাদের ভাইরাল কর্নার ল্যাম্পও আছে। কর্নারের কিন্তু আরও কয়েকটা কালার আছে, গোল্ডেন এবং ব্ল্যাকের ওপরে করা, প্রত্যেকটাই খুবই সুন্দর। এটা হচ্ছে মেটালের ল্যাম্প, এগুলো হচ্ছে একেবারে অরিজিনাল মেটাল দিয়ে করা আছে, খুবই সুন্দরভাবে অনায়াসে আপনি বেশ অনেক বছর ইউজ করতে পারবেন। প্রত্যেকটা ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সেই সাথে কিন্তু আমাদের প্যাচ টেবিলও আছে, খুবই সুন্দর। তো এই হচ্ছে আজকে আমাদের ল্যাম্পের কালেকশন। আপনি কিন্তু চাইলেই আপনার বাসা কিংবা আপনার অফিসকে আরও সুন্দরভাবে ডেকোরেশনের জন্য এই ল্যাম্পগুলো নিতে পারেন। প্রত্যেকটা ল্যাম্প কিন্তু আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি এবং সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতেই পেয়ে যাবেন। সো যার যেটা পছন্দ হবে একটা স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করতে পারেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে।